ইয়েটা তো লইছে যাবে। এইটা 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 তিল্লি, এইটা তিল্লিটা যে কালারটা আপনার শরীরটা তোলা বড় হয়েছে, এটা আপনার লগে দেখে এটা না রে ভাই, যে বন্দি ফেলাইছে।
এর কাছে দিছি তিল্লি বার করছিলেন, তিল্লি তিল্লি তুই বার করছিলেন,
হ্যাঁ হ্যাঁ, আইনা আইনা ফেলাইছে। না না, আমি তিল্লির কথা কইছিলাম যে তিল্লি আছে, ইয়া বুড়ি লোকে
বুঝছেন নি? তিল্লি তুই চলে গেছে আগে আসল জিনিস হচ্ছে তিল্লি ধরাই তিল্লি বার করছি, বার করে
এই লোকে আনছিল। আমি তিল্লি এটা ভূষণ কাছে আমি কইছি বলে যে ইয়া বড় লোক আছে, ইয়া কাজটা বলবো
আর এরা দিছি বার করে ওটা আলাদা করো।
দামা আছে না ছাগলের আড্ডি আছে কোন কমাইতো।
ও জোর ভাই, দামাটা আসিল হাই না তো, খালি অল্প কাটিলে যাব, এগুলো নিজে কাটিলে যাব, এগুলো নিজে কাটবো।
এত সমস্যা নেই।
দামা একটা আসিল, অন পাইতেছি না কোনো।
পানি বোতল সব শেষ। হুম, পানির বোতল
লেবু শরবত দেবেন।
ওই না শরবত আছে। আর লেবু শরবত, লেবু শরবত খেলে মাথা ঠান্ডা হবে। বড় ভাই ঈদের বাড়ি নিয়েছি দিয়েন, কত দিয়েন।
এগুলো খান
খান খান খান খান খান খান আমি খান।
কাটা বেড়ে দিয়ে আছে।
বার করি আছে।
ভাই ওই মিছিল এড়ে তুমি বড় পলিথিন নাকি বড় কোন বড় পলিথিন
ইয়ার
এক ফুট দেন, এই এক বড়টা, একটা বড়টা করবে
সামনে দুটো হবে দুটা।
একটা না, পুরো পুরো প্যাকেট পুরো সাতটা শেষ নেবে। হ্যাঁ, এত করে 12টা দেবে, 12টা 12টা।
বাদিদা তুই সাইডটা কূপ দে, হেতে সাইডটা কূপ দে, হেতে সাইডটা কূপ দিলে হয়ে যাবো গা।
এটা নিজের উপর আস। এই দুটো কপি।
আরে এমন না দেন দে।
না, এই না বইছেন না তো
ওই এনে খাইতে নাকি বয় না, খাইতে আছে বেহা রান্না মজা পাইতেছে না।
বইছেন না, মানে আরো মারলে হাত দিয়ে রাখুন ভাই। সমস্যা। দুটো কপি দিদি। হ্যাঁ, বল গেছে গো ভাই, বল গেছে গো মা। তুমি হবে খানা খাই, তুমি বয়বে।
ওই এটা কাটা সামনে নিচে সামনে নাকা
একটা
তোমার যে তিনটা, এই তিনটা নিতার, এই তিনটা নিতার, তোমার যেটা মনে চাই এটা লয়ে যেতে।
আর কোনটা এটা
ওই এটা এটা বেশ বাসা দিয়ে আগে বাসা দিয়ে
না, এক লাখ দাম সমস্যা নাই।
গাড়ি দিব কে বাসা দিলে কি আর রিটার্ন ব্যাক করতো না?
আলাইকুম ফ্রেন্ডস, ঈদ মুবারক সবাইকে। আমরা বাংলাদেশের মানুষ, তবে বাংলাদেশের একদিন আগে আমরা ঈদ করি সৌদি আরবের সাথে। আমাদের কোরবানি ইনশাল্লাহ হয়ে গেছে। আমাদের ভিডিওতে সব কিছু দেখছেন আপনারা, অলরেডি দেখে গেছেন ইতিমধ্যে। এখন যে মাংসগুলো আনা হয়েছে সে মাংসগুলো আমি একটু মানে কি করব না করব প্রসেসিং করব। এই যে দেখেন আমি ছাদরেতে মেহেদি লাগাই ফেলছি। এখন হাতের ভিতরে গ্লাভস লাগাবো, না হলে আমার হাতের মেহেদিগুলো উঠে যাবে। এই যে দেখেন সুন্দর হয়েছে না? খুব সুন্দর। এখন আমি গ্লাভস লাগিয়ে নিব হাতে, এরপরে কি করব দেখবেন। এই যে দেখেন হ্যান্ড গ্লাভস লাগানো মানে আমার ঈদের যে সারাদিনের কাজকর্ম, সেই সারাদিনের কাজকর্মগুলো গ্লাভস দিয়ে সারবো। আর তা না হলে আমার মেহেদিগুলো একদিনে উঠে যায়, কারণ আমার ঘরে তো কোনো মেয়ে মানুষ নেই, আমি একাই ধোয়া মোছা কাজকর্ম সব কিছু আমাকে একা হাতে করতে হয়। তাই মেহেদি লাগাই একটু ঢং করবো, ফ্যাশন করবো, ঈদ করবো, সেটা নাই। আমরা ঘুম থেকে উঠছি, এরপরে আমরা নামাজ পড়ার পর কোরবানি করা শেষে আর সব কিছু আনছি। আমি এতক্ষণ উঠি নাই, কারণ একটু ঘুম না গেলে শরীরটা অসুস্থ হয়ে যাবে। সারাদিন তো বাইরে ঘুরবো আজকে ঈদের দিন। এই যে দেখেন এখন একদম সেফলি দেখছেন, আপনারা এভাবে করবেন ইচ্ছে করে। এই যে দেখেন, গরুর মাংসগুলা আমরা এগুলা আমাদের কাছে ইয়ে আছে, এই যে কি আছে রে, প্রায় কয় কেজি হয়েছে?
37।
37, 37 কিলো হয়েছে। এখন আমি কি করব দেখেন, 2-2.5 ঘন্টা হয়েছে ইতিমধ্যে পানি মানে শুরু হয়ে গেছে, পানি বের হওয়া শুরু হয়ে গেছে 2-2.5 ঘন্টার ভিতরে। দেখেন আল্লাহ, 37 কিলো, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। এটা এদেশে যে কিনা রেট, আমরা প্রতি বছরে কিনে মানে সারা বছর কিনে কিনে খাই, সে কিনা রেটে পড়ে গেছে ধরতে গেলে। এই যে বিদেশের বাড়ি তো কতগুলো প্রসেসিং করতে হয়, প্রসেসিং এর তো আর শেষ নাই। সবগুলা কেস আমি একসাথে করছি। ওরে বাবা, যে ভারী, ভীষণ ভারী, দেখছেন? আল্লাহ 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 আল্লাহ, ও বাবা, এটার ভিতরে সম্ভবত সবগুলা হাড়, এটার ভিতরে সবগুলা হাড্ডি। এই যে ডিগ্গিতে পড়ে জানা রে,
না, কার্টুন দেওয়া আছে তো।
দেখছেন? এবারে চর্বি আছে, কিন্তু হাড় বেশি চর্বি থেকে দেখা যাচ্ছে, হাড্ডি অনেক বেশি। গরুটা মাশাআল্লাহ নাদুস নুদুস ছিল। এই যে দেখেন, এখন আমি এগুলাকে, আগে তো আমরা কোরবানির মাংস ছোটবেলা থেকে জেনে আসছি, দেখে আসছি যে তিন ভাগ করতে হয়, এটাই নিয়ম। কিন্তু এখন আহমদুল্লাহর একটা ভিডিও দেখলাম আমি, উনি বলছেন যে কোরবানি তিন ভাগ করা হবে, এটা কোনো মানে মানে একদম ফরজই না, সেটা হচ্ছে আপনার ইচ্ছে, আপনি মন চাইলে করবেন, মন না চাইলে না করবেন, যা মন চায় তা করবেন। আমরা কিন্তু তিন ভাগে করি। তিন ভাগ বলতে আমার এখানে বাবা, তারপরে ভাই, সবাই আত্মীয় স্বজনরা এখানে থাকে সবাই, তো তারাও আমাদের কাছে আসে, আমরাও ওদের কাছে যাই। সেভাবে আত্মীয় স্বজনদের বা ফ্রেন্ড লিস্টে যারা আছে তারাও আসে খায়। আপনারা সবাই জানেন ঈদের সময় সবাই সবার বাসায় আসে যায় খায়। কিন্তু আল্লাহর হস্তে যেটা, সেটা আমরা যে কাজ করাই, কাজের কারিগর যারা আছে ওদেরকে দিয়ে দিই। এখন আমি এগুলাকে ওই সেজন্য ভাগ করব। সেজন্য ভাগ করার জন্য এখানে এই যে আমি কিসগুলা জমাই গেছে, এদেশে কিস বন্ধ করে দিছে। বন্ধ করে দেওয়ার আগে আমি বলছি যে আমি কোরবানি করতে তো কিস লাগবে, আগে আগে আমি কিছু কিস জমায় রাখছি এখানে, না হলে তো এখন কিস ছাড়া তো আর ইয়ে করে ঢুকানো যায় না। এখন কাগজের প্যাক করে ফেলছে এই দেশে, কাগজের প্যাকে করে আমরা সব কাজ করতে হয়। তো এখন দেখেন আমি কোরবানিগুলার মাংসগুলা কি করব। শুরুতে আমি কলিজা গুদ্দা যেটা ওটাকে আলাদা করব, এরপরে বাকিগুলাকে মানে সেট করে করে এরপরে প্যাকেট করব। বিসমিল্লাহ। শুরুতে যাদেরকে দিব তাদের জন্য নিয়ে আনি, যাদেরকে দিব তাদের জন্য প্রায় 1 কেজি করে দিব, কারণ তারা তো আর ভিক্ষুক না, তারা আমাদের কাজ করে। তাদেরকে আপনি কলিজা গুদ্দাগুলো আলাদা করে এখানে লন, কলিজা গুদ্দা, হুঁশ, তিল্লে এগুলো আলাদা করে এখানে লন। আর এই যে হাড্ডি যেগুলো বেশি বড় বড় এগুলো এখন আলাদা রাখবো। ছোট হাড্ডিগুলো দিয়ে কি কি করব, কাকে দিব দেখেন। বিসমিল্লাহ। এই যে হাড্ডিও দিচ্ছি, হাড্ডি 2 পিস করে দিচ্ছি। তারপরে এই যে মাংস দিচ্ছি দেখেন, এটাও হাড্ডি। এই যে মাংস, মাংস পিসগুলো বড় বড় করে করেছে, যখন আমরা রান্না করব তখন এগুলাকে আরো ছোট করে ফেলবো, সেই জন্য এখন বড় বড় রাখছে। এই তো চর্বিও দিছি 1 পিস, তারপরে এখানে চর্বি আর 1 পিস দিয়ে দিই। হ্যাঁ, এই যে দেখেন এইভাবে করে একটা 1 কেজি থেকে একটু বেশি হবে, কম হবে না। এভাবে করে আমি 7 প্যাকেট করব। 7 প্যাকেট করে 7 কেজি আপনার বাইরে দিয়ে দিব। এভাবে করে 7টা প্যাকেট করছি দেখেন। আমরা তো নর্মালি দেশে আপনার এই যে কোরবানি করি দেখি না, হ্যাঁ, পুরুষরা সব কিছু রেডি করে ঘরে আনলে এরপরে আমরা দেখি। তারপরে বাংলাদেশে তো এরকম না, আমরা বহু বছর বাংলাদেশে কোরবানি, বাংলাদেশে রমজানের ঈদ এগুলো মিস করি। বহু বছর আপনার ঈদ করি না। আজকে 18 বছর আমি বাংলাদেশে ঈদ করি না। 18 বছর বাংলাদেশে যদি ঈদ করি তাহলে এই দেশে আমার যারা আছে তারা কোথায় থাকবে, সেই জন্য আর ঈদ করি না। এই যে এইভাবে করে আমি 7টা প্যাকেট করে নিব। গতবার বেশি হয়েছে না এবারে বেশি হয়েছে, কি মনে হয়?
এবার চর্বি নাই।
এগুলো না ছোট করে না গায়ে, এগুলো তো আমরা বেশি বড় না, এই পিসগুলো তো আমরা ছোট করতে পরে সমস্যা হয়ে যাবে।
এই যে এইভাবে করে আমি প্যাকেটগুলা করে নিব, সবগুলা প্যাকেট করে নিব। মাংসগুলা দেখছেন, মাংসগুলা ফ্রেশ, একদম তাজা, মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর, খেতেও মজা লাগবে। আমরা এগুলা করব, এরপর কিছু মাংস রান্না করব, রান্না করে একটু খাবো, বাকিটা বাইরে নিয়ে যাব। সারাদিন আজকে আমরা ঈদের দিন তো সারাদিন সারা রাত বাইরে ঘুরবো, বাইরে খাবো, বাইরে মজা করব। তারপরে মানে সব সারাদিন আজকে সারাদিন সারা রাতে বাইরে থাকবো। আমরা ঈদের সময় ঘরে থাকি না, প্রায় 3 দিন ঈদের সময় বাইরে সময় কাটাই, 3 দিন পর আমরা ঘরে রান্না বান্না করে এরপরে ঘরে আবার আগের মতো সময় কাটাই। এখন আমরা এগুলাকে ফুল প্যাকিং করব, প্যাকিং করে কাকে কাকে দিব, কি করব না করব, আমাদের সাথে থাকুন, দেখবেন। দেখেন এই যে উনি কাটাকুটা করতেছে, এগুলো আজকে রান্নবো। প্রায় এখানে 6 কেজির মতো নিছি, 6 কেজির মতো রান্না করে এগুলো আজকে আমরা রান্না করে ফেলবো। আর এই যে দেখেন এখানে প্যাকেটগুলো সব প্যাকেট হয়ে গেছে। এখান থেকে আমরা মানে 7টা প্যাকেট, 7 প্যাকেট, 7 কেজি থেকে একটু বেশি, 8 কেজি 9 কেজির মতো আছে। এগুলো আমরা যাকে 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 দেবে তাকে তাকে দিয়ে দিব, আর বাকিগুলো আমরা ডিপে ঢুকাবো। ডিপে এগুলা সব নিয়ে নাবিল করে, নাবিল এগুলো ডিপের সামনে নেই। একটা ডিপ কিনেছি নতুন করে, ফ্রিজে জায়গা হয় না, ফ্রিজে জায়গা মানে অন্যান্য সামান তুলে আর আপনার গরুর মাংসগুলাতে মানে রাখতে পারি না, সেই জন্য নতুন করে একটা ডিপ কিনেছি। দাদা দাদা এগুলো ডিপের সামনে নেই, আইয়ের। এই যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এবারে চর্বিও কম হয়েছে, হাড্ডিও কম হয়েছে। গরুটা অনেক নাদুস নুদুস ছিল, যেমন পয়সা তেমন কাজ বুঝেন। এই যে এগুলা সব আমরা এখন ডিপে রেখে দিব। এই যে চা, এই যে সবগুলা মানে বাকি যেগুলা রাখার সেগুলা রেখে আর সব অন্যগুলা নিয়ে যাচ্ছি ডিপে রাখার জন্য। না বিলে আবার মিক্স করিয়ে নেবো। হ্যাঁ রাখো, এখানে রাখো, এটা এটা সাইডে, এটা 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 মামাদের জন্য, আমার বাবাদের জন্য এগুলো রাখছি। এই যে এখানে অনেক দিছি, কম দিইনি। এখানে অনেক অনেক বড় পিস, ক্যামেরাতে অত বড় দেখা যাচ্ছে না। হ্যাঁ এই যে জিপাচ একটা ইয়ে আনলাম, জিপাস একটা ডিপ আনলাম, একদম টাটকা নতুন। দে যে এগুলা রাখা শুরু কর।
সেট করে করে, ঠিক করে করে, সেট করে করে তো। এই যে দেখেন, যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। আমাদের ঈদের ভিডিওগুলো ফুল দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের ঈদের আজকে ভালো ভালো নতুন নতুন আরও গল্পের ভিডিওগুলোর জন্য অপেক্ষা করে থাকবেন। সবাই দেখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।